নমস্কার বন্ধুরা, জয়ীর রান্নাঘরে সবাইকে স্বাগত। অনুষ্ঠান বাড়ির মতো বা রেস্টুরেন্টের মতো এত সুস্বাদু এঁচোড় চিংড়ি বাড়িতে কিভাবে বানানো হয় রইল তার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। এঁচোড় কাটার ঝামেলা থাকে বলে অনেকেই এড়িয়ে যান, তবে এখন দোকানিরা খুব সুন্দর করে কেটে দেন। তবুও যদি কেউ গোটা এঁচোড় বাড়িতে কাটতে চান তবে তাদেরকে বলি হাতে ও বটিতে বা যেটা দিয়ে কাটবেন তাতে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নেবেন। আর যেখানে কাটবেন সেখানে একটা খবরের কাগজ পেতে নেবেন। আর এঁচোড় কাটার পর যে সাদা দুধের মতো আঠাটা বের হয় তার উপর লেবু কেটে ঘষে দিলে আঠাটা চলে যায়। এঁচোড়টা যখন কাটবেন খোসাটা একটু মোটা করে কেটে নেবেন আর মাঝের শক্ত অংশটাও কেটে বাদ দিয়ে দেবেন। আমি দোকান থেকে 400 গ্রাম কাটা এঁচোড় এনেছি, তাই ভালো করে ধুয়ে নিচ্ছি। এঁচোড়ের টুকরোগুলোকে এমনভাবে ধোবেন যাতে ওর গায়ে কোনো আঠা না লেগে থাকে। এঁচোড়ের উপরের এই অংশটি খুব শক্ত হয় আর কোনো টেস্ট থাকে না, তাই আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এঁচোড়ের টুকরোগুলোকে কুকারের মধ্যে দিয়ে দিলাম, সঙ্গে 3টি গোটা আলুকে খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। আলুকে পিস পিস করে কেটে দিলে বেশি সেদ্ধ হয়ে যাওয়ার চান্স থাকে, তাই এইভাবে সেদ্ধ করে নেব। কুকারে জল দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। কুকারকে ওভেনে বসিয়ে গ্যাসের ফ্লেমকে ফুল করে একটি সিটি দিয়ে বন্ধ করে দেব। এই সময় খুব ভালো করে লক্ষ্য করতে হবে যেন দুটো সিটি না পড়ে। সিটি পড়ার সঙ্গে সঙ্গে চামচ বা খুন্তি দিয়ে তাড়াহুড়ো করে স্টিম বার করবেন না। ধীরে ধীরে কুকার নর্মাল অবস্থায় এলে ঢাকনা এমনি এমনি খুলে যাবে। তখন একটি চামচ দিয়ে দেখবেন এঁচোড় খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, অথচ এঁচোড়গুলো গোটা গোটা থাকবে। একটি স্ট্রেনারে এঁচোড় ও আলু ছেঁকে নিলাম। সেদ্ধ করে নেওয়া আলুগুলোকে পিস পিস করে কেটে নেব। কড়াইতে বেশ অনেকটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে এলে সমস্ত সেদ্ধ এঁচোড়গুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। এঁচোড় ভাজার সময় গ্যাসের ফ্লেমকে মিডিয়াম রাখতে হবে, লো করা যাবে না, তাহলে এঁচোড় খুব বেশি নরম হয়ে যাবে। সেদ্ধ করে কেটে রাখা আলুগুলোকেও ভেজে নিলাম। এদিকে আলু এঁচোড় ভাজতে ভাজতে অন্যদিকে আর একটি কড়াইতে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজকে কুচি কুচি করে কেটে তেলের মধ্যে ভেজে নিয়ে বেরেস্তা বানিয়ে নিলাম।
আমি এখানে 6টি ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, তার পেস্ট বানিয়ে নিলাম। 3টি টমেটো নিয়েছি, তারও পেস্ট বানিয়ে নিলাম। কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে তেজপাতা ও গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। গোটা গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে ওই সময় পেঁয়াজের পেস্টটা দিয়ে দেব। পেঁয়াজের পেস্টটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। পেঁয়াজটা কষা কষা হয়ে এলে 1 চামচ রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ কষাতে থাকব। পেঁয়াজ রসুন কষিয়ে নেওয়ার পর পেস্ট করে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর 1 চামচ আদা বাটা দিয়ে দেব। সমস্ত মশলাকে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এদিকে 2 চামচ পোস্ত, 1 চামচ চারমগজ, 4-5টি কাজু বাদাম দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আরেকটি বলে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে ধনে গুঁড়ো ও কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কষানো মশলার উপর জিরে ধনে গুঁড়োর পেস্টটিকে দিয়ে দিলাম। সমস্ত মশলাকে 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া ছাড়া হয়ে এলে এক বাটি মটরশুঁটি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার সঙ্গে মটরশুঁটিকে কষিয়ে নেওয়ার পর পোস্তর পেস্টটিকে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। স্বাদ মতো চিনি ও নুন দিয়ে মশলাটিকে ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়া ছাড়া হয়ে যায়। মশলা থেকে তেল আলাদা হয়ে গেলে বুঝবেন যে মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা এঁচোড়ের টুকরোগুলোকে দিয়ে দেব। মশলার উপরে এঁচোড়ের টুকরোগুলোকে দিয়ে মশলার সঙ্গে এঁচোড়গুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকেও দিয়ে দেব। সব কিছুকে ভালোভাবে মিক্সড করে নেব। সব কিছু কষানো হয়ে গেলে গরম জল দিয়ে ফুটতে দেব। এখানে ঠান্ডা জল দেবেন না, ঠান্ডা জল দিলে এঁচোড় শক্ত হয়ে যাবে। ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটতে দেব। 2-3 মিনিট পর ঢাকনা খুলে আগে থেকে ভেজে রাখা সেদ্ধ আলুগুলোকে দিয়ে দেব। এবার একটি বোলের মধ্যে 2 চামচ গুঁড়ো দুধে গরম জল দিয়ে একটা লিকুইড বানিয়ে নিলাম। আলু দেওয়ার পর ওই গুঁড়ো দুধের লিকুইডটা দিয়ে দেব। গুঁড়ো দুধের লিকুইডটা দেওয়ার পর কিছুক্ষণ ফুটতে দেব। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর হাতে কেশরি মেথি দলে দলে এইভাবে ছড়িয়ে দেব। বেরেস্তা দিয়ে দিলাম।
বাড়িতে বানানো গরম মশলা দিয়ে দিলাম। 1 চামচ ঘি দিয়ে দিলাম। এইভাবে এঁচোড়ের রেসিপিটি আপনারা বানিয়ে দেখবেন, খেতে খুবই টেস্টি হয়। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে কি নতুন নতুন রেসিপি ছাড়লে নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার।